শ্রী শ্রী শীতলা মনসা মাতার পুজো আয়োজিত হয় বোউলখালী বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে। আটই জুন শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার বোউলখালী শীতলা তলায় বোউলখালী বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে আয়োজিত হয় শ্রী শ্রী শীতলা মনসা মাতার পুজো। জানা গেছে, ইংরাজি সতেরোশো চুরানব্বই সাল, বাংলা বারোশো সনে এই শ্রী শ্রী শীতলা মনসা মাতার মন্দিরে পুজো শুরু হয়। সেই থেকেই ধর্মীয় রীতিনীতি অনুসারে পূজিতা হয়ে আসছেন শ্রী শ্রী শীতলা মনসা মাতা। এবছর এই মন্দিরেই করেছে পুজো উপলক্ষে পুজো কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এদিন। এদিনের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, বোউলখালী বারোয়ারি পুজো কমিটির সম্পাদক প্রসেনজিৎ অধিকারী, কোষাধ্যক্ষ প্রদ্যুৎ অধিকারী, হিসাবরক্ষক ভিক্টর ভক্তা। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে ভিড় জমান এলাকার সাধারণ বাসিন্দারা।
এই পুজোটা হচ্ছে মানে পরম্পরা পুজো হয়ে আসছে। এই গ্রামবাসী এই পুজোটা দীর্ঘদিন করে আসছে এবং এখানে একটা মুহূর্ত আছে, এখানে একটা পীর বাবা আছে। যেরকম আমরা দেখেছি চেঙ্গা এলে একদিকে বাবা ভোলানাথ আর একদিকে পীর বাবা, সেইরকম এই বউলখালির বুকে একটা একদিকে পীর বাবা আর একদিকে মা শীতলা, মা মনসা। এই পুজোটা খুব জাগ্রত পুজো এবং এলাকার সুখ শান্তি সমৃদ্ধির জন্যে পুজো এবং গ্রামবাসী, সমস্ত গ্রামবাসী মিলিতভাবে একত্র হয়ে এই পুজোটা সুন্দরভাবে হয়। এবং এই পুজোর দিনে পুজো আসার দিনটা যে হয়, সেই দূর দূরান্ত যেই থাকুক, যেখানেই থাকুক না কেন, এই পুজোর দিনে এখানে এসে অনুষ্ঠান এখানে উপস্থিত হয় এবং মায়ের কাছে প্রার্থনা করে সুখ সমৃদ্ধি পাওয়ার জন্যে এবং এলাকার সুখ শান্তির জন্যে। এই পুজোটা দীর্ঘদিন পরম্পরা হয়ে আসছে। তো এই পুজোটা করার জন্যে সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই পুজো কমিটির সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যেসব মানুষ যেসব মানুষ এখানে এসে উপস্থিত হয়ে এবং আনন্দিত সমৃদ্ধি এ করার জন্যে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই পুজোটাকে নিয়ে অনুষ্ঠান হয়। আজকে মায়ের মা শীতলা এবং মা মনসার পুজো হয়েছে দুপুরে এবং গন্ডি কাটা হয়, হরিণর অনেক কিছু হয় এখানে মায়ের পুজো। পীর বাবারও পুজো হয়েছে। পীর বাবার পুজো হওয়ার পরে ওই আমাদের এখানেই মসজিদ থেকে মাওলানা এসে ওই পীর বাবাকেই উনি পুজো করেন। করার পরে মা শীতলা, মা মনসার এখানে পুজো হয়। এইটাই হচ্ছে বউলখালির ঐতিহ্য এবং পরম্পরা পুজোটা হয়ে আসছে। এবং পুজোটা হওয়ার পরে অনুষ্ঠান হচ্ছে, এখন নৃত্যশিল্পীরা অনুষ্ঠান করছেন এবং সোমবার দিনে এই পুজো উপলক্ষে নিয়ে অন্নকূটের আয়োজন করেছে কমিটি। এই করার জন্যে সমস্ত কমিটির লোককে অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসী।
এই যে আগে এই ঠাকুরটা ছিল সে কলুদের ডাঙায়, সে আপনি স্বপ্নাদেশ দিয়ে এই যে এই আমাদের যখন এটা একটা বাঁশ বন ছিল, ওই যে ওই আটনের মাঝখানে এসে একটা চুর করা মাটির ঢেলা আর তার ভিতরে একটা ঘোড়া ছিল, এইভাবে এসে থাকে। তারপরে আমরা সেইভাবেই পুজো করতাম যে তোমরা তোমরা পুজো করো, আমরা পুজো করতাম। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। তারপরে তো ওই ঠাকুরটা ওই আমার সেজো ভাই ঘর করবার সময় যখন বাঁশ বাগান সব উঠে গেল, ঘর করবার সময় তখন ঠাকুরটাকে তুলে নিয়ে এসে এখানে বসায়। এইটুকুনি আমি জানি। আমার নাম দিলীপ অধিকারী।
এটা আন্দুল রাজার আমল থেকে এটা পুজো হচ্ছে। তখন আন্দুল রাজার আমল থেকে এই পুজোর বেদি একটা ছোট্ট এক চালার একটা বেদির মধ্যে, একটা ছোট্ট বেদির মধ্যে একটা মনসা গাছ আর দু পাঁচটা ঘটের মধ্যে এটা পুজোটা স্থাপিত হয়েছে। সেই স্থাপিতের মধ্যে আজকে পাঁচটা ঘর নিয়ে যে দুটো ঘট আছে মা মনসা আর শীতলার মধ্যে এই পুজোটা হয়। পুজোটা তখন ছোট থেকে শুরু হয়েছিল, বহুদিন আমল থেকে এটা হচ্ছে আন্দুল রাজা। তখন আন্দুল রাজার আমল থেকে এই গ্রামকে দিয়ে যাওয়া হয় যে পুজোটা গ্রামের লোক করবে। গ্রামের লোক পূর্বপুরুষ ধরে পরের পরের পুরুষ ধরে এই পুজোটা করে আসছে। আর এখানে যে পীর বাবাটা রয়েছে, এই পীর বাবার উৎপত্তি হয়েছে মাটি খুঁড়তে খুঁড়তে একটা পাথরের একটা মানে পুজোর দিনেই খুঁড়তে খুঁড়তে একটা পীর বাবার মতো একটা পাওয়া গেছিলো। তখন ওটা গণনা করে দেখা যাচ্ছে এটা পীর বাবার আপত্তি আর উৎপত্তি হয়েছে। তখন সেই থেকে প্রায় একশো একশো বছরের উপরে এই পীর বাবার পুজোটা হচ্ছে। পীর বাবার পুজোটা তিনশো বত্রিশ বছরের নয়, এটা একশো বছরের মতো পীর বাবার পুজোটা। তখন ওই মা মনসার দিন দিনের পুজোর দিনে আগে পীর বাবার পুজো হয়, তারপর মা মনসা শীতলার পুজো হয়। আর মা মনসা শীতলা পুজোর আগে মায়ের সয়লা মা মনসার গান হয়, গান দিয়ে পুজো আমাদের শুরু হয়।
আপনার নাম?
আমার নাম তনয় অধিকারী।
এই পুজো নিয়ে বলতে চাই, জিনিসটা আরও উন্নতি হোক, সাফল্যমণ্ডিত হোক, জিনিসটা আরও প্রতি বছরের ন্যায় এবছরে যেমন বড় করতে পেরেছি, প্রতি বছরই বড় করার ইচ্ছা আছে। সকল গ্রামবাসীবৃন্দকে একটাই অনুরোধ যে আমাদের এসে সহযোগিতা করুক, একটু পাশে থাকুক। তিন দিন ধরে অনুষ্ঠান থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সোমবারে আমাদের অন্নভোগের আইটেম করা হয়েছে, গ্রামকে সকলকে খাওয়ানো হবে। এটা সকল গ্রামবাসীবৃন্দকে নিমন্ত্রণ করা হচ্ছে।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
প্রসেনজিৎ অধিকারী, কমিটির সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।